মোহাম্মদ মোস্তফা কামাল, সম্পাদক ও প্রকাশক, প্রথম বুলেটিন। তো আজকে আমরা উপস্থিত হয়েছি গাজীপুর জেলা সদর উপজেলায়। আজকের যিনি আমাদের অতিথি হিসেবে রয়েছেন শহীদ জিয়ার আদর্শের সৈনিক, যিনি অল্প বয়সী দলকে এত কাছে নিয়ে এসেছেন, যাহার আলোচনা আপনারা পরে অবশ্যই জানতে পারবেন। তো আজকের অতিথি আমাদের ডাক্তার ফজলে রাব্বি, সহ সাংগঠনিক সম্পাদক, বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা, কেন্দ্রীয় কমিটি, ছাত্রদল। তো আজকে আমরা প্রথমে জানতে চাইব ডাক্তার ফজলে রাব্বি উনি কেন এই দলকে ভালোবাসে এবং সেই দলে আসার উদ্দেশ্য কি? এক কথা বলতে গেলে আমি বলতে চাচ্ছি যে আসলে আপনার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাজনীতি আসলে আমরা যে আমাদের যে আদর্শ, শহীদদের আদর্শকে সামনে নিয়ে আমরা যে রাজনীতি করতে যাচ্ছি, সেটা মেইন উদ্দেশ্য হচ্ছে জনগণের সেবা। আর শহীদ জিয়া যখন ছাত্রদল প্রতিষ্ঠা করেন, তখন থেকে আমাদের একটাই একটা কথাই বারবার বলে দিয়েছেন যে ছাত্ররা যখন রাজনীতিতে আসবে, একটা শিক্ষিত সমাজ যখন রাজনীতিতে আসবে, তখন ওই একটা দেশের উন্নতি হবে, সার্বিক দিক দিয়ে উন্নত হবে। সার্বিক দিক দিয়ে উন্নত বলতে দেখা গেছে আপনি একটা মূর্খ লোককে দিয়ে যদি আপনি রাজনীতি করান, সে কখনো নিজের কথা সে সর্বদা নিজের কথা চিন্তা করবে, দেশের কথা চিন্তা করবে না।
জি জি
আর একজন শিক্ষিত লোক যদি রাজনীতিতে আসে, তো সেক্ষেত্রে কি হয়, আপনার শিক্ষিত লোকটা দেশের কথা প্রথম ওদের কাছে দেশ থাকে। ঠিক আমাদের শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের একটি কথাই বলে গেছেন যে তোমরা সর্বদা দেশের কথা চিন্তা করো, দেশের জন্য লড়াই করো। আমরা তরুণরা যদি সামনে এগিয়ে যাই, আমরা তরুণরা যদি দেশের হাল ধরি, তাহলে দেশ অবশ্যই উন্নত হবে। এবং এই আশাবাদ এই আশাবাদ ব্যক্ত করে আমি মানে এই এটাকে সামনে নিয়েই আমি আমার ছাত্রদল ছাত্র রাজনীতি করে যাচ্ছি। এবং আমি ভবিষ্যতে আমি পূর্ববর্তী কমিটিতে ছিলাম সহসাংগঠনিক সম্পাদক, সাংসদ, বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা, এবং বর্তমান গাজীপুর সদর উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী। সবাই যদি চায়, এলাকাবাসী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাই যদি চায়, আমাকে সবাই যদি সমর্থন দেয় এবং কেন্দ্রীয় কমিটির যে আমাদের সভাপতি আছে রাকিব ভাই আছে এবং সাধারণ সম্পাদক নাসির ভাই আছে, ওরা যদি আমাকে যোগ্য মনে করে, তাহলে ইনশাল্লাহ আমি সামনে গাজীপুর সদর উপজেলা ছাত্রদলের সভাপতি হয়ে আমাদের গাজীপুর সদর উপজেলা ছাত্রদলকে সুসংগঠিত করব এবং প্রত্যেকটা ফ্যামিলি থেকে প্রত্যেকটা ফ্যামিলি থেকে ছাত্রদল যারা করে, শিক্ষিত ছাত্রদল, শিক্ষিত প্রত্যেকটা তরুণকে আমরা ছাত্রদলের কাছে আনবো এবং দেশ গঠনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবো।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর কথা বলেছেন। তো আসলেই আপনার সেই গাজীপুর সদরের যে যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু আপনাকে অনেক মন থেকে প্রাণ থেকে ভালোবাসে এবং তারাই কিন্তু চাচ্ছে যে এই সদর উপজেলা আপনি সভাপতি হিসেবে আসেন। যদি সভাপতি হিসেবে আসতে পারেন তাহলে এই গাজীপুর সদর উপজেলার জন্য আপনার কি ধরনের পদক্ষেপ রয়েছে, বিশেষ করে আপনার শিক্ষা খাতে এবং চিকিৎসা খাতে?
প্রথমত যেহেতু আমি একজন ডাক্তার, তো ডাক্তার হিসেবে আমি চাবো যে এলাকায় স্বাস্থ্য স্বাস্থ্য খাতটাকে গুরুত্ব দেওয়ার জন্য।
জি জি
এলাকায় গরিব মানুষ, আমাদের এলাকায় গাজীপুর সদরে দুই তিনটা ইউনিয়ন আছে, খুব প্রত্যন্ত এরিয়া বলতে গেলে ওইসব এরিয়া। যেহেতু বাউলগড়, আমার আমার ইউনিয়ন হচ্ছে বাউলগড় ইউনিয়ন, এখানে দুই দুই তিনটা ওয়ার্ড ব্যতীত বাকি ওয়ার্ডগুলো প্রত্যন্ত অঞ্চল, বনের ভিতরে ওদের এরিয়া।
জি
ওদের দেখা গেছে শিক্ষা শিক্ষা ক্ষেত্রে যেরকম পিছিয়ে আছে, চিকিৎসা ক্ষেত্রে ওরা পিছিয়ে আছে।
পিছিয়ে আছে।
হ্যাঁ, তো আমি চাবো আমার ছাত্রদল, আমি টিম, এমন একটা টিম গঠন করব, ওই টিমের মধ্য দিয়ে আমি প্রত্যেকটা প্রত্যেকটা এরিয়াতে যাবো আমরা, যে ওই জায়গায় স্বাস্থ্য স্বাস্থ্য খাতকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব, যারা গরিব আছে তাদেরকে আমি গুরুত্ব দিব। আর ছাত্র রাজনীতির ক্ষেত্রে আমি দেখা গেছে এখন বর্তমানে আমাদের যে একটা যুব সমাজ, এই যুব সমাজ ধ্বংসের কাছাকাছি চলে গেছে। মোবাইল নিয়ে থাকে, নেশার নেশার মধ্যে থাকে। ওই নেশা থেকে দূরে রাখার জন্য, মোবাইল আসক্তি থেকে দূরে রাখার জন্য আমি আমার ছাত্রদলের কমিটি নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ওদের ওই নেশা থেকে এবং মোবাইল থেকে দূরে রাখবো এবং ছাত্র রাজনীতিতে উদ্বুদ্ধ করে রাখবো, যাতে ওরা দেশের জন্য, দশের জন্য কাজ করতে পারে।
জি, অশেষ ধন্যবাদ আপনাকে ডাক্তার ফজলে রাব্বি। উনি আসলে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে এসেছেন এবং যে আপনার এই গাজীপুর সদর উপজেলাবাসী যারা আছে ওদের কিন্তু একটা আশা ভরসা, যদি আপনাকে সভাপতি হিসেবে নির্বাচিত করতে পারে তাহলে একটা মেডিকেল কলেজের অপেক্ষায় তারা রয়েছে, সেক্ষেত্রে আপনার মতামতটা কি?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সুন্দর একটা কথা বলার জন্য, মনে করিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের এখানে আমার পৈতৃক কিছু জমি আছে। তো আমার আমারও চিন্তা, আমার আব্বু আমার আব্বু সাবেক সাবেক বিএনপি সদস্য ছিল এবং সদর উপজেলার গুরুত্বপূর্ণ পদে ছিল আর কি আমাদের আমাদের এলাকার।
জি
তো ওনার একটা স্বপ্ন ছিল আর কি, আমাদের এখানে একটা বড় একটা হসপিটাল হবে, ওই হসপিটাল এই হসপিটালের দায়িত্ব আমি নিব, যেহেতু আমি একজন ডাক্তার, সেই সেই চিন্তা করি উনি আমাকে এবং আমার একটা ছোট বোন আছে, ওকে ওকে ডাক্তার করেছেন। তো ইনশাল্লাহ আমার বাবার স্বপ্ন অবশ্যই আমি পূরণ করব এবং এলাকাবাসীর যে স্বপ্ন আছে সেটা পূরণ করব, একটি একটা হসপিটাল করব। এবং ইনশাল্লাহ আমার মরহুম মাতা, আপনারা সবাই হয়তো জানেন আমার মা মারা গেছে আজকে প্রায় ছয় বছর হয়ে গেছে। ওনার একটা স্বপ্ন ছিল যে আমি যদি ডাক্তার হয়ে আসি তাহলে প্রতিদিন অন্তত একজন করে রোগী আমি ফ্রি দেখবো। তবে হ্যাঁ, আমি এটা চাচ্ছি একদিন না, পুরা সপ্তাহের মধ্যে চার দিন আমার যে হসপিটাল থাকবে এখানে গরিব রোগীদের জন্য সম্পূর্ণ ফ্রি এবং ওষুধ পর্যন্ত ফ্রি দেওয়া হবে।
জি, অশেষ ধন্যবাদ। তো আসলে আমি গাজীপুর সদরে যারা রয়েছেন তারা আপনারা আসলে ভাগ্যবান, এমন একজন ব্যক্তিত্ব পেয়েছেন ডাক্তার ফজলে রাব্বি। ওনার মূল উদ্দেশ্যই এটা যে একটা মেডিকেল কলেজ হসপিটাল করে আপনাদের সেবা দিবে, এবং উনি তাও বলেছেন যে সপ্তাহে চার দিনেই উনি ফ্রি রোগী দেখবে। তাহলে আমরা আমরা আশা করি এমন একজন ব্যক্তিত্ব আমাদের গাজীপুর সদর উপজেলায় আসুক, যিনি নাকি আহ, শিক্ষা, স্বাস্থ্য সর্বোচ্চ উন্নয়ন করতে পারবে। তাহলে আপনাদের আশা অবশ্যই পূরণ হবে। এখন আপনাকে যদি এই গাজী সদর উপজেলায় আহ ছাত্র দলের সভাপতি নির্বাচিত করে, তাহলে প্রথম কাজটা আপনি কি করবেন?
প্রথম যে কাজটা করব, সে প্রথম কাজটা হচ্ছে আপনার আপনার শিক্ষা খাতকে গুরুত্ব দিব।
জি
শিক্ষা খাতকে গুরুত্ব দিব কেননা আমাদের যে প্রত্যন্ত এরিয়াগুলো আছে ওইসব এরিয়াতে দেখা গেছে আপনার ক্লাস ফাইভ পর্যন্ত পড়া পড়াশোনা করতে পারতেছে না, বিভিন্ন যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ওরা গার্মেন্টসে জব করছে, অন্য একটা মানে টাকার দিকে ঝুঁকছে।
জি,
আমি এটা চাবো যে না, আমি ওদের ফ্যামিলির সাথে যে বসবো, সবার সাথে বসে আমি একটা ইয়া বলবো যে না, আপনারা আপনার সন্তানকে শিক্ষিত করেন, ন্যূনতম এসএসসি পাশ করান, যাতে করে একটা একটা শিক্ষিত সমাজ তৈরি হয়। একটা মূর্খ জাতিকে দিয়ে আপনি কখনো একটা একটা দেশের উন্নতি সাধন কখনো করতে পারবেন না, এটা এটা কখনো সম্ভব না।
সাধন করা সম্ভব না।
তার জন্য আপনি কি করতে হবে, ন্যূনতম শিক্ষিত হতে হবে। আপনার যদি ন্যূনতম জ্ঞান আপনার ভিতরে থাকে তাহলে আপনি কখনো চাবেন না আপনার আপনি নেশার মধ্যে আসক্ত হন, অথবা আপনার ছেলে আপনার পারিপার্শ্বিক দিকগুলো নেশায় আসক্ত হোক, অথবা দেশের খারাপ চান। দেখেন দেশে যত প্রকার চুরি হচ্ছে, তারপরে মনে করেন ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, যত হেন হেনমন্য কাজ হচ্ছে, দুর্নীতি হচ্ছে, তার মূল কারণ অশিক্ষা। যদি ন্যূনতম শিক্ষা ওদের মধ্যে থাকে তাহলে তারা এটা করবে না। এবং আমি চাবো আমাদের জেনারেশনটা আছে, এই একটা জেনারেশনটাকে আমি স্বশিক্ষায় শিক্ষিত করবো এবং যুব সমাজকে আমি স্বাবলম্বী করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
জি, অশেষ ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর উদ্যোগ নিয়েছেন। আমরা জানি education is the backbone of nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আপনি অনেক সুন্দর একটা যুক্তি দিয়েছেন যে যে জাতি যত শিক্ষিত তত জাতি তত উন্নত, তো সেই হিসাবে আপনি এগিয়ে যাবেন।
উন্নত।
এখানে কিন্তু আমাদের আহ, যে স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানা প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে আপনার কি চিন্তা ভাবনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই সদর উপজেলায় আপনার আল্লাহর রহমতে মোটামুটি প্রায় মাদ্রাসা আছে পাঁচশোর কাছাকাছি, পাঁচশোর কাছাকাছি মাদ্রাসা আছে, ছোট বড় মিলিয়ে।
পাঁচশোর কাছাকাছি। ধন্যবাদ।
স্কুল আছে প্রায় পঁচিশটার মতো, পঁচিশটার মতো স্কুল আছে, কলেজ আছে পাঁচটা, বেসরকারি কলেজ আছে আপনার আট নয়টা কলেজ আছে।
জি
তো আমি প্রত্যেকটা কলেজে, আমি এখন পর্যন্ত আমি প্রতিটা স্কুলে যাচ্ছি, আমাদের এখানে প্রতিটা স্কুলে যাচ্ছি এবং ওদের সাথে আমি কথা বলছি।
জি জি
ওরা আগামী আগামী দেশ গঠন করার জন্য আমাদের আমাদের দেশ নিয়ে তারেক রহমান যে বলেছিলেন যে আগামী দেশ কিভাবে তোমরা গঠন করবে তা যুব সমাজের কাছ থেকে জানো, ছাত্রদের কাছ থেকে জানো। আমি সেই মানে সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আমি প্রতিটা স্কুলে প্রতিনিয়তই যাচ্ছি, যে ওদের সাথে কথা বলতেছি যে তোমরা দেশটা কিভাবে চাচ্ছ, কেমন কেমন করে দেশটা চালালে, তারেক রহমান কেমন করে দেশটা চালালে তোমরা মানে দেশটা উন্নত হবে তোমরা মনে করতেছো সেটা তোমরা বলো। এই হিসাবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আজ পর্যন্ত প্রায় দশ বারোটা স্কুলে গেছি, প্রায় মাদ্রাসায়ও গেছি, বিশ পঁচিশটা মাদ্রাসায় পর্যন্ত গেছি, ওদের সাথে আমি কথা বলতেছি। এবং ঠিক এরকম ভাবেই আমি যদি জনাব তারেক রহমান আমাকে সভাপতি হিসেবে নিয়োগ দেয় গাজীপুর সদর উপজেলায়, তাহলে আমি প্রতিটা স্কুলে যাই, প্রত্যেকটা মহল্লায় যে স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, ইভেন যুব যুব ক্রীড়া সংগঠন যেসব আছে, আমি ওইসব ওদের সাথে যে কথা বলবো যে আপনার দেশটা কেমন ভাবে গঠন করতে যাচ্ছেন, আপনাদের ছাত্রদলকে কেমন ভাবে দেখতে যাচ্ছেন।
জি জি
দেখেন বিগত সময় যখন ছাত্রলীগ ছিল, ছাত্রলীগ সবসময় চাঁদাবাজের সাথে লিপ্ত ছিল, বিভিন্ন অপকর্মের সাথে, মাদকের সাথে লিপ্ত ছিল। হ্যাঁ, আমরা আমি এটা চাবো, আমি ব্যক্তিগতভাবে এটা চাই যে আমার সদর উপজেলা আমার সদর উপজেলায় যেন কোনো মাদক না থাকে, কোনো চাঁদাবাজ না থাকে, ছাত্রদলের নামে যেন কোনো ব্যাড রেকর্ড না থাকে। এবং এটা এটা থেকে রুখে দাঁড়ানোর জন্য, মাদক থেকে রুখে দাঁড়ানোর জন্য, চাঁদাবাজ থেকে রুখে দাঁড়ানোর জন্য ছাত্রদল যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী বুঝতেই পেরেছেন যে আজকে যে আমাদের শহীদ জিয়া আদর্শের সৈনিক, উনি আসলে আমি যে প্রশ্ন করতাম এই প্রশ্নের উত্তর আগেই দিয়ে দিয়েছি। এত একজন জ্ঞানী, আমাদের প্রত্যেকটা উপজেলায় এরকমই ছাত্র দলের যে সভাপতি যা থাকবে এরকম কর্মঠ শিক্ষিত ডাক্তার হওয়া উচিত। তো আসলে চলো যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে, যুব সমাজটা কিন্তু মাদক ধ্বংস করে দিয়েছে।
মাদকের
তা এই এই মাদকের বিরুদ্ধে আপনার কি ধরনের অভিযান থাকবে?
মাদকের বিরুদ্ধে আমাদের এখানে আমাদের যে ওসি সাহেব আছে, হালিম হালিম সাহেব আছে, ওনার সাথে আমার প্রায় কথা হয় মাদকের বিরুদ্ধে।
জি জি
উনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমাদের সদর উপজেলায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স। আপনি আপনারা হয়তো জেনে থাকবেন যে কিছুদিন আগেও প্রায় এখানে এখানে কুখ্যাত কিছু মাদক মাদক ব্যবসায়ী ছিল, ওদের বিরুদ্ধে ওদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং ওদের ধরে নিয়ে গেছে। এবং উনি সরাসরি আমাদের একটা কথা বলে দিছে, মাদকের মাদকের পক্ষে যারা আছে, হোক সরকারি দলের লোক, হোক বেসরকারি দলের লোক, যেই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ডাজন্ট ম্যাটার, তাদেরকে ধরে আনতেই হবে। এবং মাদক যেন গাজীপুর সদরে না আসে, সদরের সদরবাসী যেন মাদক সেবন করতে না পারে, তার জন্য সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এবং আমরা আমি সদর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তাদের আমি আন্তরিকভাবে সহায়তা করি সর্বদা। এবং আমি আমার সবাইকে আমি বলে দিছি যে যারা মাদক, যারা নেশা করবে, যারা মাদক মাদকের সাথে থাকবে, তাদের কোনো কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না, কোনো পারিবারিক কোনো পরিচয় নেই, তারা কিছু, তারা মাদকের সত্য এবং তারা স্মাগলার হন, আমরা আপনাকে সমর্থন করব।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমি গাজীপুর সদর উপজেলার ছাত্রছাত্রীদের তাই বলবো, আপনারা চিনতে ভুল করেন নাই, আপনারা এমন একজন লোককে চিনে নিয়েছেন যিনি নাকি একজন ডাক্তার, আপনাদেরকে সেবা দিতে পারবে, যিনি একজন উচ্চ শিক্ষিত, আপনাদেরকে সুশিক্ষা শিক্ষা দিতে পারবে, যিনি আপনাদেরকে সবসময় দিক নির্দেশনা ভালো দিবে। তা আমি আমারও আশা একটাই, সারা বাংলাদেশি যাতে প্রত্যেকটা উপজেলায় এরকম একজন ডাক্তার ফজলে রাব্বির মতন সভাপতি হয়, তাহলেই আমাদের এই বাংলাদেশটা মাদক মুক্ত হবে এবং চাঁদাবাজ মুক্ত হবে, শিক্ষিত হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সুপ্রতিষ্ঠিত করতে পারবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মোহাম্মদ মোস্তফা কামাল, সম্পাদক প্রকাশক প্রথম বুলেটিন। আর আজকে যিনি অতিথি রয়েছেন ডাক্তার ফজলে রাব্বি। খুদা হাফেজ।